আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দুবাইয়ের ভিসা ও টিকিট নিয়ে চরম বিশৃঙ্খলা, ডক্টর ইউনূসের কারণেই কি প্রবাসীদের স্বপ্ন ভেঙে যাচ্ছে? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমানো প্রবাসীদের জন্য আবারও নতুন দুঃসময় এসেছে। বহু কাঙ্ক্ষিত দুবাইগামী বিমান টিকিটের দাম আকাশ ছোঁয়া হয়ে দাঁড়িয়েছে। মাত্র কিছুদিন আগেও 20 থেকে 30 হাজার টাকায় টিকিট পাওয়া যেত, সেখানে এখন একমুখো টিকিটের দাম 60,000 থেকে 70,000 টাকা। সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে, এটা কি আর টিকিটের দাম নাকি লুটপাটের নতুন ফর্মুলা? টিকিট সিন্ডিকেটের তো একটা সীমা থাকা উচিত, কিন্তু তারা এখন সেই সীমা অতিক্রম করে এক ভয়ঙ্কর মাত্রায় পৌঁছেছে। শুধুমাত্র টিকিট নয়, ভিসা সংক্রান্ত পরিস্থিতিও আশঙ্কাজনক। বর্তমানে আরব আমিরাত বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। এমনকি নতুন ভিজিট ভিসাও মিলছে না। ভিসা ট্রান্সফারের কার্যক্রম স্থগিত, ফ্যামিলি ভিসার কোনো অগ্রগতি নেই। এই পরিস্থিতিতে হাজারো পরিবার আতঙ্ক আর হতাশার মধ্যে দিন যাপন করছেন। বিদেশে থাকা প্রবাসীরা প্রিয়জনদের নিয়ে আসতে পারছেন না, আবার দেশে যারা প্রস্তুত হয়ে রওনা দিতে পারছেন না, তারা বন্দী হয়ে পড়ছেন সিন্ডিকেটের জালে কিংবা ভিসাগত জটিলতায়। ভেবে দেখুন, একজন প্রবাসী যিনি কিনা 2 বছর আরব আমিরাতে কাজ করেছেন, তিনি হয়তো 2 থেকে 3 বছর পর দেশে যেতে চান, কিন্তু দেশে যাওয়ার জন্য তার বিমান টিকিট খরচ হচ্ছে 70 থেকে 80 হাজার টাকা। একজন ব্যক্তি এত টাকা কোথায় পাবে? বর্তমানে প্রশ্ন উঠেছে, এই যে নৈরাজ্য, সিন্ডিকেট আর দুর্নীতির চালচিত্র, এর দায়ভার কে নেবে? অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস কি এই সকল বিষয়ে দায়মুক্ত? একটি সরকারের নীতিগত ব্যর্থতা আর নীরবতাই কি তাহলে এই পরিস্থিতির জন্ম দিচ্ছে না? জনগণ এখন জানতে চায়, এতদিন ধরে সিন্ডিকেটের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? বিমান মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আসলে কি করছে? আমাদের প্রবাসীদের যেই আর্তনাদ, এই আর্তনাদ কে শুনবে? বাংলাদেশের হাজার হাজার তরুণ যারা প্রবাসে পাড়ি জমিয়ে পরিবার চালানোর স্বপ্ন দেখে আসছে, তারা আজ ভিসা সংকট আর সিন্ডিকেটের বলি। এই সংকট থেকে উত্তরণের জন্য দ্রুত নীতিগত সিদ্ধান্ত এবং সিন্ডিকেট বিরোধী কঠোর পদক্ষেপ প্রয়োজন। আর তা না হলে আগামী দিনে শুধু অর্থনীতি নয়, দেশের ভাবমূর্তিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, অবশ্যই আপনারা আপনাদের মতামত দিন। এই ভয়াবহ পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি এর দায় এড়াতে পারেন?